প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার ইয়াটা হচ্ছে গিয়া আপনার Centre for Community Development Associate CCD। তো CCD, Centre for Community Development for CCD। তো সিসিডি কিন্তু তারা আজকে তাদের আপনার বিডি জবসের মাধ্যমে অভিজ্ঞ অনভিজ্ঞ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি, লোন কর্মকর্তা হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে টোটাল বিস্তারিত আলোচনা করব। এখানে হচ্ছে গিয়ে টোটাল মেম্বার এত, তাদের প্রজেক্ট 35টা, ম্যান পাওয়ার 800 এত জন, ব্রাঞ্চ হচ্ছে সিডি ব্রাঞ্চ হচ্ছে গিয়ে আপনার 102টা ব্রাঞ্চ তাদের। তো তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তাদের বিডি জবসের মাধ্যমে। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি তাদের কেরিয়ারে আসি, তাদের কেরিয়ারে দেখতে পাচ্ছি যে আসলে তাদের কেরিয়ারে জবটা প্রকাশ করে না, যেহেতু কেরিয়ার মানুষের তেমন একটা থাকে না, যার কারণে তারা ডাইরেক্ট সরাসরি বিডি জবসের মাধ্যমে প্রকাশ করে। তো এরকম নিত্য নতুন সকল সরকারি, বেসরকারি, এনজিও, প্রাইভেট, ওষুধ কোম্পানির চাকরির খবর সবার আগে পেতে চাইলে আমাদের এই যে অল জবস নিউজ এই যে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আমি দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো এটার মধ্যেই, এইচএসসি এবং স্নাতকোত্তর। তো এরকম নিত্য নতুন সকল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আমরা প্রথম যেটা আলোচনা করব এটা হচ্ছে গিয়ে আপনার সেন্টার বিডি জবসেরটা আমরা আলোচনা করতেছি, ঠিক আছে? বিডি জবসে আমরা এটা আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছেন এই যে সহকারী কর্মসূচি কর্মকর্তা, সহকারী শাখা ব্যবস্থাপক অনভিজ্ঞ 30 জন। আর একটা আছে হচ্ছে কি আপনার এই যে প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা, ট্রেনি ফিল্ড অফিসার কার্যক্রম, এটা হচ্ছে 50 জন। এই টোটাল 80 জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এইচএসসি পাশে, এটা আলোচনা করব। তো আলোচনা করার আগে আমরা ইয়াটা চলে যাই। আপনার আমি যেহেতু বিডি জবসে আছি, তো আমরা এখান থেকে দেখব। আমরা এখান থেকে দেখব। দেখুন, Centre for Community Development Associate আপনার CCDA, প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা, ট্রেনি ফিল্ড অফিসার, ঋণ কার্যক্রম। অ্যাপ্লিকেশন আপনার আগামী মাসের 16 তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। হ্যাঁ, মোস্ট সর্বোচ্চ 30 বছর, কাজ করতে হবে সারা বাংলাদেশ। পাবলিশ করছে 27 তারিখে। হ্যাঁ, স্যালারি হচ্ছে 28,057 টাকা, 30,494 টাকা মান্থলি। এটা হচ্ছে তাদের আপনার সামারি। 50 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি বিনা অভিজ্ঞতাতেই। তো আপনারা দেখতে পাচ্ছেন রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে এডুকেশন এইচএসসি। হ্যাঁ, আগ্রহী প্রার্থীদের ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, তবে স্নাতক এবং স্নাতক সমমান ডিগ্রিধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং সফলতার সাথে শিক্ষানবিশকালে তাদেরকে উচ্চ গ্রেডে চাকরি নিশ্চিত করা হবে। অর্থাৎ আপনার এইচএসসি পাশের পাশাপাশি আপনার যারা স্নাতক আছেন বিনা অভিজ্ঞতায়, তারাও কিন্তু আপনার আবেদন করতে পারবেন এবং পরবর্তীতে প্রশিক্ষণ শেষে তারা অন্য গ্রেডে আবার এটা ট্রান্সফার করে দিবে। তো আপনার কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা সিজিপি 2.5-এর কম হলে গ্রহণযোগ্য নয়, 2.50 থাকতে হবে। এডিশনাল রিকোয়ারমেন্ট, সর্বোচ্চ বয়স হচ্ছে 30, এমআরএ সনদপ্রাপ্ত পিকেএফসি সহযোগী অন্য প্রতিষ্ঠান অর্থায়নেতে কাজের অভিজ্ঞতা সম্পন্ন অগ্রাধিকার দেওয়া হবে, এটা চেয়েছে। তারপর এদের প্রার্থীকে অবশ্যই পরিশ্রমী, আদর্শবান, সৎ চরিত্র অধিকারী হতে হবে, কর্তব্য পালনে দায়িত্ব সম্পন্ন হতে হবে, গ্রাম প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র মানুষের সাথে প্রান্তিক জনগোষ্ঠীর সাথে কাজ করার মানুষের থাকতে হবে, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানুষের থাকতে হবে, কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, বাংলা, ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার করা জানতে হবে। তারপর আছে হচ্ছে কি আপনার বাইসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক। তারপর এখানে তারা দিয়েছে Centre for Community Development Assistance CCDA MRA সনদপ্রাপ্ত এত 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 এত, এটা তারা একটা কনস্ট্রাক্ট দিয়েছে যে এই কারণে আমাদের নাগরিক হতে আবেদন করা যাচ্ছে। তো দায়িত্ব কার্যাবলী, মাসিক কর্মপরিকল্পনা পরিচালনা অনুযায়ী কাজ করা, নতুন সমিতি গঠন, নতুন সদস্য সহ সমিতি পরিচালনা করা, সমিতির রেজলিউশন লেখা, সদস্যদের চাহিদা অনুযায়ী সমিতির মাধ্যমে ঋণ প্রস্তাব করা, ঋণের খাত, বিভিন্ন সরঞ্জাম পরিদর্শন এবং ঋণের আবেদনের সাথে প্রয়োজনীয় সকল ডকুমেন্ট যাচাই করা, সংস্থার নীতিমালা অনুযায়ী নির্ধারিত সময়ে কিস্তি আদায়ের যথেষ্ট ইয়াদ রাখা, প্রতি 3 মাস অন্তত সমিতির সকল পাসবইয়ের সাথে কালেকশন শিটের সঠিক যাচাইতা নিশ্চিত করা, বকেয়া রাইট অফ সদস্যদের সাথে যোগাযোগ করা, তাদের বাড়ি যাওয়া, তাদের বকেয়া রাইট অফের টাকা আদায় করে অফিসে জমা দেওয়া, সদস্যদের সিএফএফ সঞ্চয়ে আগ্রহী করা। তারপর হচ্ছে কি আপনার বিটি ওয়াশ প্রকল্পে যেমন বিসিসি ক্যাম্প আয়োজন করা, বিডি ওয়াশ ঋণ বিতরণ করা, টয়লেট নির্মাণ তদারকি, বিভিন্ন প্রকল্পের কাজ যথাযথ সম্পন্ন করা, তত্ত্বাবধায়ক ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের আইন অনুযায়ী নির্দেশনা অনুযায়ী কাজ করা। কম্পিটিটিভ অফ বেনিফিট, অর্থাৎ আপনাকে তারা কী দিবে, তারা দিয়েছে TA, mobile bill, provident fund, gratuity, salary revenue yearly, lunch facility, providently substitute, তারপর হচ্ছে কি আপনার ফেস্টিভ্যাল বোনাস দুইটা। তো এখানে তারা দিয়ে দিচ্ছে বেতনের বিষয়টা। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে আপনার 15,000 টাকা। চাকরি স্থায়ী করার পরে মূল বেতন হবে হচ্ছে গিয়ে 28,057 টাকা এবং 30,494 টাকা। তারপরে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু আলোচনা সাপেক্ষে চাকরি আপনারা করবেন। শাখা পর্যায়ে বিনামূল্যে একক আবাসন সুবিধা এবং চাকরি নিশ্চিতকরণের পরে সুবিধা প্রাপ্য হবেন। তারপরে এখানে দিয়েছে বার্ষিক বেতন বৃদ্ধি, আপনার উৎসব বোনাস, 2টি বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি নীতিমালা অনুযায়ী প্রত্যেক বছর নীতিমালা অনুযায়ী বছরের চাকরির জন্য সর্বশেষ মূল বেতনের 4 গুণ ও কর্মী কল্যাণ তহবিল, লাঞ্চ ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেল চালানি, রক্ষণাবেক্ষণ ভাতা, ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, তারপর হচ্ছে গিয়ে মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধা, ন্যায়, আর্থিক সহযোগিতা, সন্তানদের শিক্ষা লাভ। সংস্থার নীতিমালা অনুযায়ী বাইসাইকেল, মোটরসাইকেল ঋণ, সুদবিহীন ঋণ, অন্যান্য সুযোগ সুবিধা তারা প্রকাশ করবে। এটা একটা মাঠের লেভেলের কাজ, ফুল টাইম জব নিয়ে করবে। এখন আপনাকে আবেদন করতে পারে আপনি কীভাবে। তো এখানে দিচ্ছে read for apply, before apply, আবেদন করবেন কীভাবে আপনি। উল্লেখিত পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস, কিন্তু 6 মাস। তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল আরও বৃদ্ধি হতে পারে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের সংস্থায় যোগদানের সময় বাবা মা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয় জামিনদার হিসেবে নিশ্চয় প্রদান করবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী এই প্রত্যেক জামানত প্রদান করবে, যা নির্দিষ্ট মেয়াদ ত্যাগকালে প্রয়োজনীয় অনুযায়ী নীতিমালা হতে হবে। CCDA কর্তৃপক্ষ অর্থ নিয়োগ সংশোধন সময় তারা একটা থাকে, কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। এটা এটা এগুলো হচ্ছে আপনার জামানত দিতে হবে, কিন্তু জামানত উল্লেখ করা নাই। এখন উপরোক্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদনপত্র, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, তোলা ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, নাগরিক সনদ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, প্রশিক্ষণের ফটোকপি সহ আগামী 16 এপ্রিল 2025 তারিখের মধ্যে এই যে নির্বাহী পরিচালক, centre for community development associate, CCDA Bhaban, 1/1/8, block G, Lalmatia housing estate, আপনার মোহাম্মদপুর, এই ঠিকানা আপনাকে পাঠাতে হবে। অথবা CCD career recruitment Gmail এই ঠিকানা আপনি ইমেল করতে পারেন। অবশ্যই খামের উপরে বা ইমেলের বিষয়ে আপনার খামের উপরে যেমন পদের নাম লেখেন এবং ইমেলে পাঠাইলে আপনার অ্যাপ্লিকেশন প্লাস হচ্ছে সাবজেক্টের জায়গায় আপনার অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তো centre for community development associate CCDA তাদের এই যে ঠিকানা, এই ঠিকানা আপনার পাঠাবেন। এটা হচ্ছে কি আপনার এইচএসসি পাশে লোন কর্মকর্তার আপনার এই যে আমরা দেখি আপনার প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা 50 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তার ধারাবাহিকতায় কিন্তু এখানে আসে হচ্ছে এবার সহকারী, এখানে দেখেন এই সহকারী কর্মসূচি কর্মকর্তা, সহকারী ঋণ ব্যবস্থাপক অনভিজ্ঞ, পদ সংখ্যা 30 জন, সর্বোচ্চ বয়স 32। আপনার এই বাংলাদেশ কাজ করতে হবে সারা বাংলাদেশ, বেতন 32,980 টাকা, মাস্টার্স ডিগ্রি, আগ্রহী প্রার্থীকে স্নাতক সমমানের ডিগ্রি হতে হবে। এখানে তো অন্য অন্য যে এগুলো আছে এগুলো আপনি একটু পড়ে নেবেন। পুরো অডিও আমি যদি পড়তে যাই তো আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এই টোটাল আপনার এখানে কিন্তু আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে তারা, সেটা হচ্ছে কি আপনার শাখা যারা আছেন এই আপনার কি বলে এই আপনার আমি একটু নিচে যাই দেখাই, আপনার যারা বাণিজ্যিক বিভাগে যারা হিসাব অ্যাকাউন্টিংয়ের চাকরি করেন তারাও কিন্তু আপনারা চাকরি করতে, তারাও কিন্তু আবেদন করতে পারবেন এটাই। তো এটা হচ্ছে কি আপনার এখানে 10 জন, হ্যাঁ 10 জন তারা ইয়ে করছে, ওই যে আপনার নিরীক্ষা কর্মকর্তা, অডিট অফিসার। তো এখানে তারা দিয়েছে masters in business administration, accounting, হিসাব বিজ্ঞান স্নাতকোত্তর, সিএ কোর্স সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে কোনো পরীক্ষাতে। এটা হচ্ছে আপনি চলে দেখতে পারতেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি, All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের কোয়ালিটি আপনারা পেয়ে যান। তো সকলে ভালো থাকেন।